হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি সর্বাণী। আজ আপনাদের পড়ে শোনাবো গত একশো বছর ধরে যুগোতীর্ণ হওয়া কিংবা বিস্মৃতির অন্ধকারে হারিয়ে যাওয়া সেই সব লেখার মধ্য থেকে লেখিকা সুচিত্রা ভট্টাচার্যের লেখা একটি ছোট গল্প নকল রাজা। তাহলে শুনতে থাকুন নকল রাজা। সার্কিট হাউসে পৌঁছেই দড়াম করে ঘরের দরজা বন্ধ করে দিল বরদাকান্ত। ওফ, বুকটা এখনো ঠকঠক করছে। আর একটু হলেই খ্যাপা পাবলিকের হাতে জোর গোবেড়েন খেতে হতো আজ। ভাগ্যিস সেলিম বুদ্ধি করে ছুটিয়ে দিয়েছিল গাড়িটা। তলপেটে গভীর নিম্নচাপ। হাঁচড় পাচড় করে বরদাকান্ত টয়লেটে ঢুকলো। মুক্ত হয়ে বেরিয়ে এসে গড়িয়ে পড়েছে বিছানায়। সঙ্গে সঙ্গে লো ইংলিশ কটের খোদলে ভুস করে ডুবে গেল শরীর। সর্বাঙ্গ এলিয়ে আসছে। মাথার ভেতরে একটানা ডোরবেলের শব্দ। রাতেও ভালো ঘুম হয়নি। একে কড়া অম্বলের জ্বলুনি, তার সঙ্গে হাজারো দুশ্চিন্তা। কাক ডাকার আগেই বিছানা ছাড়তে হয়েছে। তার ওপর এই টানা ছ ঘন্টার সফর এবং তুলকালাম, দেহ আর কত নিতে পারে। নরম বিছানায় জ্যান্ত পাশ বালিশটি হয়ে খানি গড়াগড়ি খেল বরদাকান্ত। মখমল মোড়া গদির ওপর তুল তুলে পালকের বালিশ। এসি মেশিন ঠান্ডা বাতাস ছড়াচ্ছে ঘরময়। এখন ঘুম চাই, একটু ঘুম, শান্তির ঘুম। সত্যি কপাল জোরে ফাঁড়াটা কাটলো আজ। খাসিপাড়া ছেড়ে গাড়ি সবে সংবাজারে ঢুকেছে, দেখ না দেখ শদেড়েক মানুষ উড়ে এলো গাড়ির সামনে। ব্যাস, গোটা কনভয় পলকের স্ট্যাচু। কানের পাশে কি কান ফাটানো চেল্লানি, বাপস! হট্টগোলে একটি শব্দের উচ্চারণে বোঝা যায় না। মাঝে মাঝে স্প্লিন্টারের মতো টুকরো টুকরো ধ্বনি শুধু ছিটকে আসছে। চাই, হবে, দাও। দুমদাম হাত পা ছুটছে পাপলি। পারলে বুঝি গাড়িটাকে ভেঙে দেয়, গুঁড়িয়ে দেয়। সরখলার পাহাড়ি অবশ্য যথেষ্ট ঝানুমাল। মন্ত্রীটন্ত্রীদের পাহারাদারি করে করে হাড় পাকিয়ে ফেলেছি। আগেই আন্দাজ করে গাড়ির কাঁচ তুলে দিয়েছিল তারা, তাতেও বেসামাল দশা। চাক ভাঙা বলতা যেন পিলপিল করছে চারিদিকে। ভাগ্য ভালো গোটা পুলিশ ফোর্স এসে গেল সময় মতো। বরদাকান্ত তখন দরদরিয়ে ঘামছে।
কদিন আগে অগ্নিপন্থীদের সঙ্গে নৈরতপন্থীদের জোর লড়াই হয়ে গেছে এই অঞ্চলে। জখম গোটা পঞ্চাশ, মারা গেছে তিনজন, তার মধ্যে একটা আবার মহিলা। রাতভর যুদ্ধে গোটা এলাকা তছনছ। ঘটনাটা মোটামুটি জানা ছিল বরদাকান্তর, কিন্তু ঝড়ের মুখে পড়ে মনের সব জোর পলকে খতম। গাড়িতে বসে উৎসর্গীকৃত ছাগলের মতো কাঁপতে কাঁপতে সে শুধু আর চোখে দেখছিল ওদিকের কোনাকুনি রাস্তাখানা ধরে কালো বুলেট প্রুফ গাড়িটা বেরিয়ে গেল শাঁ শাঁ মহামন্ত্রীকে নিয়ে। অতঃপর নিজের গাড়ির নাকে লটকানো জাতীয় পতাকার দিকে ফ্যাল ফ্যাল তাকিয়ে থাকা ছাড়া বরদাকান্তর তখন আর উপায় কি? মহামন্ত্রী পার হয়ে যেতেই আরেক দৃশ্য। সরখেল আর পাহাড়ি সামনের সিটে ঠুটো জগন্নাথটি হয়ে বসেছিল এতক্ষণ। অকস্মাৎ নড়ে উঠেছে দুজনই। গাড়ি থেকে নেমে দুই মূর্তি হাত মুখ নেড়ে কি বলল কে জানে, কিন্তু পাবলিক আরো মার মুখে সহসা। তাদের সেই এক দাবি, মন্ত্রীমশাইকে নামতেই হবে গাড়ি থেকে এবং সেদিনের ঘটনাটির কি ব্যবস্থা নেওয়া হলো জানাতে হবে তাদেরকে। বোঝো ঠেলা। বরদাকান্তর হাত পা তখন পেটের মধ্যে গুটিয়ে যাচ্ছে শামুকের মতো। হৃৎপিণ্ডে নেহায়ের ঘা, পাকস্থলীতে গুড় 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 গুড়। আপন মানে গাল পাড়ছে নিজেকে, শালা রাজা সাজার শখ, নাও এখন মেও সামলাও। পুলিশ অবশ্য সময় নষ্ট করেনি বেশি, প্রগতিশীল ডান্ডা চালিয়ে মুহূর্তে সাফ করে দিয়েছে সামনেটা। মাখন মাখানো লাঠির ঘায়ে কুচো চিংড়ির মতো লাফাচ্ছিল লোকগুলো। তখন সেলিমকে আর পায় কি, ঝটাকসে হাঁকিয়ে দিল গাড়ি। বরদাকান্ত পাশ ফিরল। কত কিছুই ঘটে যেতে পারত আজ। পাবলিক ধরে ছেঁচতে পারত তাকে, চামড়া ছাড়িয়ে নিতে পারত, নিদেন পক্ষে কিলচড় লাথি ঘুষি মেরে শুক্তো করে নিতে পারত হাত পায়ের। থান ইট মেরে কাঁচ ভেঙে ফেলাও মোটেই অসম্ভব ছিল না। না, এবার জেনে নিতে হবে তার গাড়িটা কতটা মজবুত। আজকাল সাঁই সুই গুলি চালায় লোকজন, কাঁচগুলো বুলেট প্রুফ তো। অবশ্য না হলেই বা বরদাকান্তের কি করার আছে, তার তো আর হুকুম জারি করার ক্ষমতা নেই। ওহে, এবার আমাকে বুলেট প্রুফ করে দাও, শুনলে রক্ষা সচিব হয়তো খ্যাক খ্যাক করে হাসবে। মাস গেলে ফোকটে এতগুলো টাকা পাচ্ছেন, সঙ্গে এটসেট্রা এটসেট্রা। শহীদ হওয়ার জন্যই না এ চাকরিতে এসেছেন, না পোষালে যান আবার যাত্রা দলে রাবণ সাজুন গিয়ে।
বাড়িতে সুভদ্রাও প্রায় এক সুরে গান গায়। মুখ ঝামটা দিয়ে বলে, তুমি বড় আজুলি আছো বাপু, অত ভয় পেয়ে চলে নাকি? ফোকটে আরামটাও কত পাচ্ছে বলো তো? তা পাচ্ছি, তবে যে কোনোদিন ফতও হয়ে যেতে পারি। বলাই ষাট, তুমি মরবে কোন দুঃখে? মরলে মরুক বগলাচরণ কিংবা নটু বিহারী। মা রক্ষাকালী তোমায় ঠিক বাঁচিয়ে রাখবেন দেখো। কিংবা মার্কস বাবা, গান্ধী বাবা। বাহ, এই না হলে মেয়ে মানুষের হৃদয়। বগলা আর নটুর বুঝি প্রাণের দাম নেই? না নেই, মনে রাখবে, এ পৃথিবীতে নিজের ছাড়া আর কারুর প্রাণের দাম নেই। মুখে আজকাল খই ফোটে সুভদ্রার। অবলীলায় বলে, কপাল গুনে মহামন্ত্রীর নকল সাজার সুযোগ পেয়েছ। মরার কথা না ভেবে বউ ছেলের জন্য সবটুকু কুড়িয়ে নাও। তাছাড়া দেশের দশের স্বার্থে মন্ত্রীকে রক্ষা করা তোমার একটা কর্তব্যও তো বটে। দেশের নেতা আগে না তুমি? বরদাকান্ত ভেবে পায় না সুভদ্রার মনে কবে থেকে এমন দেশপ্রেম জাগিয়ে উঠল। মহাসতী অপেরায় তার পাশে মন্দোদরী সাজত সুভদ্রা, কখনো বা দুঃখিনী সীতা কিংবা কোনো এক পতিপ্রাণা গাঁয়ের বধূ। শহরে যাত্রা দল তো নয়, দুজনে মিলে কোনো ক্রমে অন্ন সংস্থান করত। ছেঁড়া কাটা সংসার চলত তাপ্পি মেরে মেরে। এখন সাড়ে চার হাজারি সাজানো ফ্ল্যাটে তাদের বাস। কথায় কথায় taxi, New Market, shopping mall, দামি দামি জামা, জুতো, শাড়ি, গহনা। হাতে সেলফোন নিয়ে সুভদ্রা যখন রাস্তা দিয়ে সেজে গুজে হাঁটে, দেখে অন্য কারো বউ বলে ভ্রম হয়। শিক্ষা সচিবের কলমের এক গুঁতোয় সাহেবিকে তার স্কুলে ভর্তি হয়ে গেল ভান্ত। হ্যাম পুডিং, পিজা, বার্গার ছাড়া ভেতোখানা আর মুখে তোলে না বাবু। তা এত স্বাচ্ছন্দ্য, এই বিলাস কি শুধু প্রাণের ভয়ে ছেড়ে দেওয়া যায়? বরদাকান্ত উঠে বসল। না, বিশ্রাম হবে না, মাথাটা গজগজ করছে। সরকারের কাছে আগেই খবর ছিল মহামন্ত্রী ঘেরাও হবে না আজ, ঝুট ঝামেলাও হতে পারে। তাই তো মাঝরাতে ফোন করে তড়িঘড়ি তৈরি হতে বলা হলো বরদাকান্তকে। এরকমই দুমদাম নির্দেশ আসে। বগলাচরণ আর নটু বিহারীকেও জিজ্ঞাসা করে দেখেছি, তাদেরও আগে ভাগে কিছুই জানানো হয় না। কার কখন ডাক আসবে জানে না কেউই।
একটু আগেই বরদাকান্ত যেমন খবর পেল, নটু বিহারি হেলিকপ্টারে উড়ে আসছে এখানে, এই সার্কিট হাউসে। বিকাল চারটেয় কাদা ভাঙা মাঠে মহামন্ত্রীর জনসভা। সার্কিট হাউস থেকে মিটিং অবধি পথটুকু নটুই হাত নাড়তে নাড়তে যাবে, খোলা জিপে দাঁড়িয়ে থাকবে, যেমন মহামন্ত্রী থাকতে যান সবসময়। জনতার উদ্দেশ্যে হাত দোলাবে ক্রমাগত আর ছুঁড়ে ছুঁড়ে দেবে হাসি। সরখেল আর পাহাড়ি নিয়ম মতোই থাকবে পাশে সজাগ হয়ে। ওই পথটুকু পার হওয়াতেই নাকি আজ ঝুঁকি সবচেয়ে বেশি। ওদিকে ঈশানপন্থীদের বেজায় দাপট, কোথা থেকে কে কি যে ঝেড়ে দেয়। টেলিস্কোপিক এ কে ফর্টি সেভেন তো এখন ঘরে ঘরে। বক্তৃতা মঞ্চের মাঝখানে তিন দিকে ঘেরা থাকবে বুলেট প্রুফ কাচের পোডিয়াম। সেখানে মহামন্ত্রীর গায়ে আঁচড় পড়ার আশঙ্কা নেই। জিপ থেকে নামার পর টুপ করে বের হয়ে যাবে বদলা বদলিটা। মিশমিশে কালো গাড়িটায় সেদিয়ে যাবে নটু বিহারি, আর উল্টো দিকে দরজা দিয়ে নেমে পড়বেন মহামন্ত্রী, অবিকল নটুর মতো ঠোঁটে অমায়িক হাসি ঝুলিয়ে, হাতে নমস্কারের মুদ্রা সমেত। কেউ ধরতে পারবে না। নটু বিহারীকে নিয়ে গাড়ি নিঃশব্দে চলে আসবে সার্কিট হাউসে। ডোরবেল বাজছে। বরদাকান্ত উঠে দাঁড়ালো। লাঞ্চ দিতে বলবো স্যার? আধ ঘন্টা পর। নিজেকে মহামন্ত্রিত্বে ফিরিয়ে আনলো বরদাকান্ত। সিকিউরিটির লোকটা লম্বা সেলাম ঠুকলো। দরজার ওপাশে আরো দুজন নিরাপত্তা কর্মী বসে। মুখের গদগদ ভাব দেখে মনে হয় ও বেটারাও কিছু জানে না, জানার কথাও নয়। ডামি সংক্রান্ত ব্যাপারটা ভয়ঙ্কর গোপনীয়। হাজার পরীক্ষা নিরীক্ষা, রিহার্সাল আর বন্ড সই করার পর বরদাকান্তেরও এই চাকরিতে আসা। বেফাস হওয়ার উপায় নেই কোথাও, কোনোখানেই। দরজা বন্ধ করতে না করতেই আবার ঘন্টি। বরদাকান্ত টান টান হয়ে দাঁড়ালো। একটু আগের ভাবনা, ভয় সব কেটে গেছে। সে এখন সত্যি সত্যি মহামন্ত্রীর ভূমিকায়। মাঝে মাঝে এই রাজা সাজার ব্যাপারটা কেন যে এত গৌরবের মনে হয়। স্যার, এখানকার কিছু লোকাল নেতা আপনার সঙ্গে দেখা করতে চায়। বরদাকান্তর বুক যেন ঢিপ ঢিপ করে উঠল। এরকম তো হওয়ার কথা নয়। আসল মহামন্ত্রী তো পৌঁছে গেছেন বহুক্ষণ। কার সঙ্গে কি প্রোগ্রাম সব আগে থেকে তৈরিও আছে। সেক্রেটারি স্বয়ং সেগুলো দেখাশুনো করছে। নেতাই হোক কি জনতা, বরদাকান্তের কাছে আসে কি করে? ঝটপট উপস্থিত বুদ্ধিকে কাজে লাগালো বরদাকান্ত। মুখে এক পোঁচ গাম্ভীর্য টেনে বলল, সরি, ওদের বলুন আমি অত্যন্ত ক্লান্ত। তাছাড়া আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট করা না থাকলে। স্যার, ওরা বলছে এখনই নাকি ওদের টাইম দেয়া হয়েছে। কি আশ্চর্য, টাইম পেয়ে থাকলে আসল মানুষের কাছে যাক, বরদাকান্তকে গাড্ডায় ফেলা কেন? গলা আরো ভারী করলো বরদাকান্ত। বলছি তো এখন সম্ভব নয়, বলে দিন বিকেলে মিট করব জনসভার পর। কিন্তু sir. Don't disturb me, go and consult my secretary. নিরাপত্তা কর্মীটি ধমক খেয়ে বেরিয়ে যেতে না যেতেই বরদাকান্তের ভুরু জোড়া। যত সব উটকো বখেড়া, এসব মিটিং কি ভালোই জানা আছে বরদাকান্তের। মুখে বিজ্ঞ বিজ্ঞ ভাব ফুটিয়ে টুপি দেওয়ার যে খুব কঠিন কাজ নয় তাও সে জানে, তবু ঘাড় পেতে অতিরিক্ত দায়িত্ব সে নেবে কেন? যাক, আপাতত ভাগানো গেছে, আশা করা যায় এক্ষুনি আর কেউ তাকে বিরক্ত করবে না। সুসজ্জিত কামরায় মানুষ প্রমাণ বেলজিয়াম আয়নাটার সামনে গিয়ে দাঁড়ালো বরদাকান্ত। কাঁচের ভিতরে মহামন্ত্রী তার চোখে চোখ রেখে হাসলো সামান্য। ঠিক আছে তো স্যার? সাব্বাস, ভালোই চালাচ্ছ, চালিয়ে যাও। মাঝে মাঝে বড্ড নার্ভাস লাগে স্যার। দিব্যি তাঁতি তাঁত বুনে খাচ্ছিল। ও কথা বলো না, কখনো কখনো নিজেকে রাজা ভেবেও তো আনন্দ পাও। তা ঠিক, তবে জানেন কি স্যার? কি? সবই ঠিক আছে, শুধু আপনার প্রাণটা যদি আমার ভেতরে না রাখতেন, নইলে আগের কাজের সঙ্গে এ চাকরির তেমন তফাৎ তো দেখি না। তখন ধরাচুড়ো পরে রাবণ সাজতাম, আর এখন মাছ ছাঁটিয়ে মহামন্ত্রী। কাজ তো দুটোই মোটামুটি এক। বাজে বকো না, রাবণ সাজা আর মহামন্ত্রী সাজা কি এক হলো? দোষ নেবেন না স্যার, আমার চোখে তো মাত্র একটাই তফাৎ ঠেকে। রাবণ সেজে পেটের ভাত জুটতো না, আর এ লাইনে প্রচুর টাকা পয়সা, আরাম, ইজ্জত, শুধু ওই প্রাণ ভয়টুকুই যা। আহ, শুধু প্রাণ ভয় আর প্রাণ ভয়, মজাটার কথাও ভাবো। ওই মজাটার কথা ভেবেই তো, যেমন আমার রাবণের অ্যাক্টিং দেখে লোকে আমায় রাবণ ভাবতো, তেমনি মহামন্ত্রী সেজেও তো। এই, তুমি আমায় বিদ্রুপ করছো নাকি? কি যে বলেন স্যার। বরদাকান্ত এক হাত জিভ বার করলেন। আমি আপনার অধীনের অধীন, আপনাকে ব্যঙ্গ করার মতো বুকের পাটা আমার কোথায়? হুম।
মহামন্ত্রী নিজের গালের চামড়া ধরে টানলেন একটু। চামড়া তো নয়, যেন মেম সাহেবের স্টকিংস। পাতলা ফিনফিনে খোলস ইলাস্টিকের মতো বেড়ে উঠে টাই করে সেটে গেল গালে। বরদাকান্ত হো হো করে উঠল। আবার ঝাঁপিয়ে পড়ল শৌখিন শয্যায়। ভুরি ভোজ সেরে টুকুন বুঝি ঘুমিয়ে পড়েছিল বরদাকান্ত। জাগলো বিকেলের মুখে মুখে নটু বিহারীর ডাকাডাকিতে। চোখ রগড়াতে রগড়াতে বরদাকান্ত বলল, কখন আসা হলো? এই তো। আছেন কেমন? আর থাকা। নটুর চোখ ছলছল করছে। বাড়িতে ঘোরতর অশান্তি চলছে মশাই। মেয়েটা একটা লক্কা পায়রার সঙ্গে ভেগে পড়বার তাল করছে। ফিরে গিয়ে কি দেখবো কে জানে, আদেও ফিরবো কিনা তাও তো বলা যায় না। আহা, বিচলিত হচ্ছেন কেন? বরদাকান্ত হাত রাখলো নটুবিহারীর কাঁধে। মাত্র তো ঘন্টাখানেকের ব্যাপার। বাইরে কি পোস্টার দেখলাম জানেন? মহামন্ত্রীর মুন্ডু নিয়ে ওরা গেন্ডুয়া খেলতে চায়। আরে দূর, ও তো শুধু চমকানোর জন্য। আদতে এরা ওরা সবাই তো এক। আর ওরা যদি এরা হয়ে যায় তাহলে দেখবেন এরাই তখন ওরা হয়ে গিয়ে একই পোস্টার মারছে। সত্যি সত্যি কেউই কারো গায়ে হাত দেবে না। শুধু কমন পাবলিককে নিয়ে যে একটু ঝামেলা। ওরা তো ইমোশনে চলে, কখন কি করে বসে তার ঠিক নেই। কমন পিপলকে একটু সামলে সামলে চললেই। হুম। নটুবিহারী ফোঁস করে একটা শ্বাস ফেলল। বুঝি তো সবই, তবু ভয়টা যে যায় না। সত্যিকারের মহামন্ত্রী হলে হয়তো। আর কোনো কথা নেই। দুজনেই চুপচাপ মুখোমুখি বসে। নটুবিহারী নাক টানছে মাঝে মাঝে। মিনিট কয়েক পরে আরো ভারী একটা নিঃশ্বাস ফেলে ব্রিফকেস খুলল। বের করছে ধপধপে ফর্সা ধুতি পাঞ্জাবি। পোশাক বদলে চুলে দু চারটে রূপলি রেখা টানল তুলি দিয়ে। বরদাকান্ত হাতের চাপে টেনে টেনে খুলল রাবারের মুখোশখানা, তুলে দিল নটু বিহারীর হাতে। চার্চ মেকওভার টেকওভারের পালা শেষ। ডোরবেলে ডিং ডং। দরজায় আবির্ভূত হয়েছে পাহাড়ি। বাইরে কনভয় রেডি স্যার। আমিও রেডি। নটুবিহারী বেরোতে গিয়ে ঘুরে দাঁড়িয়েছে। ফ্যাকাশে মুখে তাকালো বরদাকান্তের দিকে। নিচু গলায় বলে, আমার কিন্তু সত্যিই আজ নার্ভাস লাগছে বরদাবাবু। দেখুন হাঁটু দুটো কাঁপছে কেমন, ডান চোখ নাচছে। বরদাকান্তেরও চোখ কেঁপে উঠল। আমাদের এখন আর পালাবার পথ নেই নটুবাবু, যা হওয়ার হবে। মধুসূদনের নাম নিয়ে যান স্টেজে, বেশি বিপদ দেখলে না হয় মুখোশটা খুলে ফেলে দেবেন। নটু বিহারী ফ্যাল ফ্যাল তাকালো। আরে মশাই, ঠিকই বলছি, আমরা তবু মুখোশটা খুলতে পারি। বেচারা মহামন্ত্রীর কথা ভাবুন তো, তার তো মুখোশ খোলারও সুযোগটা নেই। সে নিজে মানুষটা কেমন তাই হয়তো সে ভুলে গেছে। নটুবিহারী কি সান্ত্বনা পেল কোনো বোঝা গেল না। করিডোর পেরিয়ে বাইরে যাওয়ার আগে ঘুরে তাকালো একবার। বরদাকান্ত দূর থেকে হাত নাড়ল, গুড বাই স্যার। নমস্কার বন্ধুরা, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার গল্প পাঠ তাদের যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।